হ্যালো, তোমাদের সাথে আজকে গরিবের আটটা লুক শেয়ার করছি। একটা 300 টাকার জিন্স প্যান্ট দিয়ে আমি কিভাবে আটটা লুক ক্রিয়েট করি আর কোনটা তোমাদের কাছে পছন্দ সেটা একটু কমেন্ট করে জানিও। তো চলো শুরু করি। এই হচ্ছে আমার প্রথম লুক। এই যে হচ্ছে আমার সেই 300 টাকার জিন্স প্যান্ট, আর এই ড্রেসটা গরিবের একটা জামাই আছে, সে জামাই ইনফিনিটি থেকে কিনে দিয়েছে। সো এই জামাটার সাথে এই জিন্স দিয়ে করে ফেললাম। কেমন হয়েছে জানাবে। এই হচ্ছে আমার সেকেন্ড লুক। এটা একটা অনলাইন পেজ থেকে নেওয়া ড্রেসটা। এটাও হচ্ছে আমার এখনকার সময় খুবই খুবই পছন্দের এবং খুবই আরামদায়ক। আজকে আমি যে কয়টা ড্রেস পরেছি আমার এখনকার সময় সবচেয়ে আরামদায়ক পোশাকগুলো।
এটাও একটা পেজ থেকে নেওয়া, এটা একটা কটসেট ছিল। আমি চাইলে এরকম করে জিন্সের সাথে পেয়ার আপ করতে পারি এবং এটা খুবই খুবই আরামদায়ক ছিল।
হচ্ছে ফোর্থ ওয়ান। এই 4 নাম্বার লুকে যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে কোনো একটা মার্কেট থেকে নেওয়া, এই মুহূর্তে মনে পড়ছে না, সেখান থেকে নেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে। এই হচ্ছে আমার লুকটা। এটাও সুতি, খুবই কমফোর্টেবল। আমি এখন পর্যন্ত যে কয়টা পরেছি সে কয়টা এখনকার সময়ের জন্য আমার খুব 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 আরামদায়ক পোশাক। ওকে, আর এই ড্রেসটা নিউ মার্কেট থেকে কিনেছিলাম, মানে নিউ মার্কেট থেকে খুবই সস্তায় এই সুন্দর ড্রেসটা নিয়েছিলাম। আর এই সুন্দর ড্রেসটা এটা হচ্ছে আমি মিরপুর হোপ মার্কেট থেকে নিয়েছি আজ থেকে তাও 3 বছর আগে, কিন্তু এখনও এই ড্রেসটা খুবই সুন্দর এবং আমার খুব পছন্দের। আর লাস্ট ওয়ান, এই ড্রেসটা যদিও এটা হচ্ছে একটা কর্সেট বা টু পিস ছিল, এটাকেও সুন্দর করে ড্রেস দিয়ে পেয়ার আপ করা যায়। আর এটা নিয়েছিলাম সীমান্ত সংখ্যা থেকে। এই হচ্ছে আমার লাস্ট লুক।
আর এই শীতে আমার মতো গরিব মানুষ হয়ে থাকলে একটা জিন্স দিয়েই পুরো শীত পার করে দিতে পারবেন, ঠিক এইরকমভাবে কয়েকটা ড্রেসের সাথে। তো ইচ্ছাটা আপনাদের, যে যেভাবে করে ক্যারি করতে চান। তো কেমন লেগেছে জানাবেন। আর এই পেজ থেকে আমি যে ড্রেসগুলো নিয়েছি, যদি পেজের নামগুলো জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই পেজের নামটা শেয়ার করবো আপনাদের সাথে।